আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, অতীতে তো আপনারা দেখছেন বিভিন্ন জায়গা, আজকে কিন্তু আমরা বারইগ্রাম টু রাতারগুলের উদ্দেশ্যে যাত্রা করি। আর আপনার গাড়ি কিন্তু ইতিমধ্যে আসছে। আর আমরা আজকের যাত্রাটা হইল গিয়া ওয়ান সোল ফ্রেন্ডস সার্কেলের, ওয়ান সোল ফ্রেন্ডসের আয়োজনে আজকের এই যাত্রা। আমরা ইতিমধ্যে রাতারগুলের উদ্দেশ্যে যাত্রা করি। আমরা লগে আছেন আমরা এমদাদ ভাই, বন্ধু কামরান, ক্যামেরার পিছনে আছেন তানিম। দেখি এখন কে কে আইছেন আমরা লগে। আমরা দেখি আর বন্ধু আবিদ আইছেন, বন্ধু হুসাইন, বন্ধু মাহমুদ আর বন্ধু ইয়াসিন।
বারইগ্রাম থাকি আমরা এখন রওনা দিয়ার আমরার অর্থ সম্পাদক তানরে আমরা আনার যাইয়ার আমরা বিয়ানীবাজারের উদ্দেশ্যে রওনা। আমরা গাড়ি কিন্তু এখন বিয়ানীবাজার গিয়ে হামার। দেখা যাক আমরা অর্থ সম্পাদক সে ওয়ান সল ফ্রেন্ডসর অর্থ সম্পাদক। আমরা এখন আসি গ্যাস পাম্পর গেছে, তো গ্যাস পাম্পটা কি আমরা হয়ে যাই আপনারা এমনিও দেখতে পারবা। আমরা গাড়ি এখন বিয়ানীবাজার আছে। আমরা নেতৃত্ব দিরা আমরা ওয়ান সোল ফ্রেন্ডসর উপদেষ্টা এমদাদুর রহমান শিপলু ভাই, তার নেতৃত্বে কিন্তু আজকে আমাদের যাত্রা শুরু হয়েছে। তো দেখা যাক আমরা বিয়ানীবাজার মূল টাউনও ইয়া হামাইছি। এদিকে কিন্তু আমরা খুব বেশি আনন্দ ফুর্তি করি আর ইয়াসিন দিকে আর মোবাইল টিপার পাশে কিন্তু আমরা মোল্লা হুজুর মাহমুদ বনো আসন। আমরা গাড়ি এখন অর্থ সম্পাদক সবর বাসার সামনে। এদিকে কিন্তু আমরা দেখি আর তানোর অপেক্ষা করি আর তানোর হোটেলেও সব বনো আছি তানোর অপেক্ষায় অপেক্ষমান। তাই আমরা গেছে আইসন আওয়া বাদেও আমরা কিন্তু গ্রুপ ছবি তুলি আর ইয়াসিন, কামরান, আবিদ। এখন আমরা গাড়ি তুটিয়ার সব কিন্তু ডিসিপ্লিন করিয়া দিয়ার সভাপতি হিসাবে তাই সবরে মাতাইরা সে কোন জায়গাত বইতা না বইতা ওগুলা তাই ডিসিপ্লিন মেনটেন করা। এদিকে সামনে সারিত বসা আছেন আমরা উপদেষ্টা সাহেব। দেখা যাক আমরা গাড়িত কিন্তু খুব বেশি আনন্দ ফুর্তি হয়েছে, খুশ গল্প হয়েছে আমরা গাড়িত। তো যাই হোক আমরা গাড়ি এখন রাতারগুলোর উদ্দেশ্যে যাত্রা করার ক্যামেরার পিছনে যারে আপনারা দেখছেন তাই কিন্তু এখন সামনের ক্যামেরা দিয়া তাই ভিডিও করে আমরা দেখি আর তানিম সাহেব। এখন আপনার তোরে আর বকবকি না করিয়া আপনার তোরে আমি রাস্তার ভিডিও দেখাইমু। এখন আমরা একে একে নামি আর সারা হালকা হওয়ার লাগি, একটু রিফ্রেশমেন্ট হওয়ার লাগি। আর এদিকে আমরা ও ফাঁকো গাড়ির গ্যাসও বড় হয়ে যার। আমরা দেখে একজন একজন করি লামরা গাড়ি থাকি বাড়ি তানিম লামরা। এখন দেখা যাক খেলামে আমরা সেক্রেটারি সাহেব আবিদ জনাব তাই আবার গাড়ি খুব বেশি হ্যান্ডুম্যানি করছেন, এই অভিজ্ঞতা জানা আছে। কামরান লামরা লগে মাহমুদও আর খেয়ে রয়েছেন সহসভাপতি হুসাইন সাহেব।
দর্শক, আপনারা দেখতে পারা এখন আমরা ইয়া হামাইছি দ্বিতীয় লন্ডন সিলেট। আমরা সিলেট টাউনের ভিতরে আছি। আমরা টাউন থেকে ইতিমধ্যে বারোই জিমু গিয়া। ওই গিয়ে আমরা এয়ারপোর্টের অংশ। খুব সুন্দর একটা জায়গা। দুটি পাতা একটি কুড়ির দেশ হয় সিলেটে। ও সিলেটের চা বাগানের মাঝখানে দিয়া যে রাস্তা এয়ারপোর্টর, ও এয়ারপোর্টের রাস্তা দিয়ে আমরা কিন্তু এখন যাই আর অত্যন্ত ভালো লাগে। সেলফি ক্যামেরায় খামরানে তাইন তাইন তানোর নিজের ফেসরে দেখাইরা খুব সুন্দর লাগে। তানরে গালিয়াই গুলিয়াইয়া কইলাম তে পিছনের ক্যামেরা দেখাও, তাইন পিছনের ক্যামেরায় আপনার তোরে দেখাইরা খুব সুন্দর একটা এরিয়া, খুব ভালো লাগে। একটু পরে আপনার তোরে আমরা দেখাইমু বিমান কিলা ল্যান্ড করে। এই এরিয়া কিন্তু বিমান ল্যান্ড করার এরিয়া। আমরা যদিও বিমান দেখতাম পারি না, আপনার তোরে দেখাইবার লাগি সর্বোচ্চ চেষ্টা করি। আর এদিকে বিআরটিসি একটা বাস দেখছি, ওগু আপনার তোরে দৌড়াইলাম দেখি ও দেখি আর বউ কোনাবাড়ি এখান বিমান দেখা যার, কিন্তু পুরাপুরিভাবে আপনার তোরে দেখাইতাম পারি না। তো দর্শক যাই হোক, আমরা এখন আবারও আইছি গানের তালে তালে ছন্দে ছন্দে সুরে সুরে। তানিমর গান কিতা হইতাম অসাধারণ, কিন্তু হে গান গায়, কিন্তু তার প্রতিভাটা লুকাইল থাকে, হে সব সময় প্রকাশ করে না। তারে জোর জবস্তে তার কিন্তু গান আমরা শুনতাম সেইয়ার, কিন্তু এখন না, যার কারণে তার রিকোয়েস্টে আমরা গানটা মিউট করে রাখলাম। আর যাই হোক দর্শক, আমরা কিন্তু খুবই আনন্দ ফুর্তি করছি। ওয়ান সৌলর যারাও আসলা এরা কিন্তু খুবই মিশুক এবং আনন্দ ফুর্তির লাগি নাম্বার 1 হওয়া যায় তারে। মাহমুদ এ কিন্তু জনজার কথা কই আইছে, যার কারণে পাঞ্জাবি ভিন্ন তার। আর তানিমে কিন্তু ফাড়িলিরা। যাই হোক, আমরা রাতারগুলোর কাছাকাছি আইছি।
আয়ুকা এখন আমরা গানের তালে তালে Ratargul যাই কি দেখা হইব, মাত হইব Ratargul গিয়া। ফাইনালি আমরা Ratargul আইছি। এখন আমরা টিকিট লইমু। রাতারগুলোর বিশেষ জীব বৈচিত্র্য সংরক্ষণ এলাকা। এনর টিকিট, নৌকা ভাড়ার টিকিট, জনপ্রতি টিকিট লেখা আছে, আপনারা লেখা থাকি দেখতে পারবা। এদিকে আমরা অর্থ সম্পাদক সব দায়িত্বশীল মানুষ, তাই কিন্তু গনি গনি একে একে 50 টাকি, 100 টাকি, 500 টাকি 10 জনের কাফেলার একটা টেকা দিরা তাইন একলা নিজে খুব দায়িত্বশীল এক মানুষ, আমরা তার প্রশংসা করি। আর টেকার ব্যাপারে আপোষহীন এক বান্দা তাইন, টেকা না ছাড়া কোনো মাতও নাই। আমরা দেখি আর এখানের পাশে কিন্তু আম আছে, কলা আছে, শসা আছে, ডাব আছে।
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ হই আমরা নৌকা উঠলাম। ইনোর মাঝে বহুতে কিন্তু সাঁতার পারেন না, অর্থাৎ সাঁতার পারেন না কি। আমি এরার নাম মেনশন করতাম সেই না, এরার নাম মেনশন করলে কিন্তু আমার চাকরি থাকতো না, ফদ থাকতো না, ওলা উপরে ফদে আমার লড়াচড়া করে। তো যাই হোক, আমরা আবিদের দিকে খুব সুন্দর কিন্তু মোশন মারছে। আর এদিকে কিন্তু তানিমে বাড়ি খার বাড়ি সাইডা জানি না ফুরি উড়ি গেল কি না। আমরা গেঞ্জি, আমরা ওয়ান সৌলর গেঞ্জি বানানি হয়েছে। ওয়ান সৌলর গেঞ্জি আমরা সবর গাত ফিন্দিয়া রেখে রেখে করি ফিন্দিয়া কিন্তু আমরা ও দেখো সোয়াম্প ফরেস্ট, খুব সুন্দর একটা এলাকা। আমরা Ratargul ভ্রমণ করছি নৌকার মাধ্যমে, দুইটা নৌকায়। সুন্দর প্রকৃতি আপনার তোরে দেখাইছি। তো দর্শক, আমি আর বেশি মারতাম সেই না, মারতেও ভালো লাগে না। এদিকে দেখি আর কিন্তু আমরা তানিম আইওয়া পিন্দাস কিন্তু তার লাইফ মনে করো দুইজন কাপল আর কি, আমরা ইয়াসিন আর তানিম। এদিকে মইনুলে ফ্রেন্ডশিপ করা, আবিদর লগে। আর আমার কিন্তু ভিডিও করতে ভালো লাগে হিসাবে আমি ভিডিও করি। আর আমি ইটা অত আলগা ফিরিত না রে বাবা অকল। আমরা আপনাদের লগে বেশি না মাতিয়া আমরা কিছু গান শুনাই।
অনেকে ভাবতা পারেন ইসলামিক চ্যানেল তিয়ার গান কি, আসলে ভাই আমরা ওয়ান সোল ফ্রেন্ড সার্কেলের প্রত্যেকটা একটা ব্র্যান্ড, তারা আইসন হিসাবে আমরা কিন্তু বাজনা ছাড়া এক একজনে একই মনোরঞ্জন দেওয়ার লাগি আমরা মাঝি ভাইয়ের রিকোয়েস্টে আমরা কিছু গান শুনছি বাজনা ছাড়া।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরে রে করে তোমার পাশরিয়া। কেমন আছি আমি, কেমন আছি পরে রে করে তোমার পাশরিয়া দেখো আসিয়া। পুরি খোয়া মারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। ও পুরি খোয়া মারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। মামা তখন সৌদিত আর সাসা দুবাই, আমেরিকা তা কইন আমার আপন দুই ভাই।
কিতা কইতাম ভাই, আমরার অর্থ সম্পাদক সাহেব কিন্তু তাই পুরা ছবি তুলতে তুলতে বিচারা হয়রান। আমি কিন্তু এদিকে ভিডিও করি আর তাই না আমারে চিল্লাইরা যে তানোর ছবি তোলার লাগি। ওই ভাই তুলিয়ার খুব সুন্দর চেহারা আপনার, মাশাল্লাহ খুব সুন্দর, ভালো লাগে।
বন্ধু একটু গান শোনাও তো।
ও আমার ময়নাটিয়া আগুন মাসের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া। আমার ময়নাটিয়া আগুন মাসের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া। ও সোনার সান শুনো প্রাণের প্রিয়া, তুমি মান করো না। ও সোনার সান শুনো প্রাণের প্রিয়া, আগুন মাসের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া।
ভাই গো কইছি ভাই
তুমি আমি রাতারগুলে আইয়া, আগুন মাসের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া। আমার ময়নাটিয়া আগুন মাসের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া।
তো দর্শক, সব মিলাইয়া কিন্তু আমরা ওয়ান সোল ফ্রেন্ড সার্কেলর আমরা ভ্রমণটা কিন্তু খুব অসাধারণ হয়েছে। বিশেষত আমরা এমদাদুর রহমান শিপলু ভাইয়ের নেতৃত্বে কিন্তু খুব সুন্দর একটা ভ্রমণ হয়েছে। আপনারা যে কেউ চাইলে Ratargul সোয়াম্প ফরেস্ট আপনারা আইতে পারেন, উপভোগ করতে পারেন সবুজে ঘেরা এই প্রাকৃতিক দৃশ্য আপনারা। তো সব মিলাইয়া আমরা 10 জনের একটা কাফেলা, এই 10 জনের কাফেলাত আমরা একজন ছাড়া আমরা 9 জন ওয়ান সোলের আইছি। আর বাদ বাকি আমরা যে পাইলট ভাই আমরা খুব ভালো কিন্তু তাই ড্রাইভিং করিয়া আমরা লইয়া আইসন। এদিকে আমরা দেখি আর তানিম আর সভাপতি সাহেব কিন্তু খুব দুজনে মিল মহব্বত রাখিয়া ছবি তুলটা। আমরা দুজনে কিন্তু নৌকার আঘাত বইয়া আমরা ছবি তুলিয়ার ভালো লাগে। আর এদিকে মুখ গুমর করে কিন্তু বসা আছে ইয়াসিন। এখানের যে বন ইকান সিফা সাফা, এই সিফা সাফার মাঝে আমরা দেখলাম উপদেষ্টা সব কিলা নৌকার গলই আঘাত হুতি রয়েছেন এক হিসাবে নিজের জীবনটা বাঁচাইবার লাগি হুতি হুতি আমরা যাইয়ার আনাইলেও দেখলা নিকিলা ডাল ডাল হলো যেমনি মাথা দোষ লাগে রে বাবা, অকল নৌকা উকা আটকে যায় গিয়া। আমরা সব মিলাইয়া কিন্তু খুবই ভালো লাগছে। আর সবেও কিন্তু ইচ্ছা দিন ছবি তুলছেন। আমি যদি ছবির লিস্ট কই সে কয়টা তুলছেন তাইলে কিন্তু আমার নামে মামলাও হইতে পারে। আমরা উপদেষ্টায় কাউন্টিং দিরা যে সব সাফিবার লাগি, তাই নিজেও সাফিয়া দেখাইরা। দর্শক, আমরা সব ভালো লাগার একটা মুহূর্ত আমরা কাটাইছি। দিনটা কিন্তু আসিল 24 মে শনিবার আসিল। আমরা বহুল কাঙ্ক্ষিত সেই ভ্রমণটা অবশেষে আমরা সফলতার মুখ দেখছি। সৌন্দর্যের লীলাভূমি উপভোগ করার লাগি আপনার দেখাইয়ার রাতারগুলোর সুন্দর সুন্দর জায়গাটা আপনারাও আইতে পারেন। Ratargul সোয়াম্প ফরেস্ট যেটা বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন, যেটার অবস্থান হইল গিয়া সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার। ই বনের আয়তন হইল গিয়া 3325.61 একর। আর যেটা হইল গিয়া 504 একর বনকে 1973 সালে বন্যপ্রাণী বিভাগে ইকটারে Ratargul নামে অভিহিত করছে, পরিচিত করছে। আপনারা শুনলে খুশি হইবা, ভারতীয় উপমহাদেশের মাঝে আছে দুইটা জলাবন। এই দুইটা জলাবনের মাঝে একটা আছে শ্রীলঙ্কাত আর আরেকটা আছে আমরা বাংলাদেশও। তাও বাংলাদেশের কোন জায়গাত? ও Ratargul. আপনারা এই হিসাবেও Ratargul আইতে পারেন। আমাজনের লাখান এখানকার গাছ কিন্তু 4 থেকে 7 মাস পানির নিচে থাকে। তো দর্শক, আমরা এই মুহূর্তে বারোইবার পথে দেখি আর কিন্তু খুব বড় একটা স্টিমার আমরা সামনে দিয়া যার, আর আমরা ও নদী পথে কিন্তু বারোইমু।
দেও লাগে, দেও।
ইজা জাহাজ দিলে কিতা করবে?
ও কি দেখো ইয়া মালিক,
না, আমরা কাগজ চলে, দুবাগর কাগজ চলে, দুবাগর কাগজ চলে। চলে এটা বালে বালে ডুবি যায় একবারে।
আমরা পাবলিক সকলের মাত আপনারা অবশ্যই শুনছেন, এক একজনের এক এক মন্তব্য এই বড় জাহাজ ইখান দেখিয়া আসলে অনেকেও অনেক রকমের মন্তব্য করছেন, আর আমরাও মন্তব্য শুনি শুনি জাহাজ দেখি দেখি এখন আমরা ঘাটের উদ্দেশ্যে যাই। আর তো আমরা দীর্ঘ 1.5 ঘন্টা সফর করছি, 1.5 ঘন্টা আমরা নৌকাত ভ্রমণ করছি, রাতারগুলোর বিভিন্ন জায়গা আমরা দেখছি, আপনাদেরও দেখাইছি। আমরা এখন ঘাটের উদ্দেশ্যে যাই আর কি। আর ঘাটও গিয়া আমরা আর এক জায়গাত যাইমু, আমরা দ্বিতীয় সেকেন্ড ব্লগও আপনাদের দেখাইমু আমরা কোন জায়গাত যাই। আর তো আমরা দুইটা নৌকা কিন্তু একইবারে মিল বন্ধন সেতু বন্ধন রাখিয়া কিন্তু যার ও দেখাই আর আপনাদের ঘাট, খুব সুন্দর ঘাট কিন্তু আমরা দূরে থাকি দেখতাম পারি। আর তো দর্শক, আপনারা এতক্ষণ যাবৎ যারাও দেখছেন আমরা ঘাটের একেবারে সাইডে হচ্ছি আমরা। আজকে কিন্তু আমরা ভালো লাগছে অবশ্য, সবে মিলিয়ে আমরা ভিডিও করছি। একদিকে আমরা দুইজনের ফোনও কিন্তু ভালো ছবি উবি উঠছে। অবশ্য আমরা এখানে DSLR পাইছি, DSLR ছবি তুলছি না। আজকে প্রাকৃতিক দৃশ্যটা কিন্তু খুব সুন্দর, আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন হইলেও আমরা রোদ দিছে, ভালো লাগছে। দেখতে দেখতে আমরা কিন্তু খেয়াঘাটও আইছি, সবু আইয়া মিলিত হয়েছি আমরা খেয়াঘাটও। এখন আমরা দ্বিতীয় স্পটের উদ্দেশ্যে যাত্রা করবো একটু পরেও। আর দ্বিতীয় স্পট এখান কোন জায়গা, এখানে আপনারা আমার পরবর্তী ভিডিও জানতে পারবা, দেখতে পারবা। যাই হোক, আমি সেলফিট দেখাইতাম স্যার সবরে, সব কিন্তু আমার সেলফিট দেখা। তো আমরা বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ হইয়া ছবি উবি তোলা বাদে আমরা উঠি গেছি গাড়িত। আমরা কিন্তু দ্বিতীয় ভ্রমণের উদ্দেশ্যে যাত্রা করিয়ার। ফি আমানিল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে দ্বিতীয় ব্লগে আপনাদের সাথে। কোথায় যাচ্ছি সেটাও কিন্তু দ্বিতীয় ব্লগে আমরা জানিয়ে দেব। ধন্যবাদ।